চর্যাপদের কোন কবি দ্বিতীয় সর্বোচ্চ পদ লিখেছেন? চর্যাপদের কোন কবি দ্বিতীয় সর্বোচ্চ পদ লিখেছেন? ভুসুকুপা। ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন কে? ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন চন্দ্রকুমার দে। ময়মনসিংহ গীতিকা বিশ্বের কতটি ভাষায় অনুদিত হয়েছে? ময়মনসিংহ গীতিকা বিশ্বের কতটি ভাষায় অনুদিত হয়েছে? 23টি ভাষা। বাদল কি? বাদল হচ্ছে গীতিকা। দেওয়ানা মদিনার রচয়িতা কে? দেওয়ানা মদিনার রচয়িতা হচ্ছে মনসুর বয়াতি। পুঁথি সাহিত্যের প্রাচীনতম কবি কে? পুঁথি সাহিত্যের প্রাচীনতম কবি সৈয়দ হামজা। মর্সিয়া সাহিত্যের আদি কবি কে? মর্সিয়া সাহিত্যের আদি কবি শেখ ফজলুল্লাহ। নাথ সাহিত্যের প্রধান কবি কে? নাথ সাহিত্যের প্রধান কবি কে? শেখ ফজলুল্লাহ। ব্রজবুলি কোন স্থানের ভাষা? ব্রজবুলি কোন স্থানের ভাষা? মিথিলার ভাষা। কোন কবির উপাধি কবিকণ্ঠহার? কোন কবির উপাধি কবিকণ্ঠহার? বিদ্যাপতি। কে বাংলা ভাষার কবি নন? কে বাংলা ভাষার কবি নন? জয়দেব। রূপ লাগি আখি ঝরে শুনে মন ভোর কার রচনা? এটি হচ্ছে জ্ঞানদাস, জ্ঞানদাসের রচনা। ব্রজবুলি কি? ব্রজবুলি হচ্ছে মথুরার ভাষা। বিদ্যাপতি কোথাকার কবি ছিলেন? বিদ্যাপতি কোথাকার কবি ছিলেন? বিদ্যাপতি মিথিলার কবি ছিলেন। বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা কে? বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা বিদ্যাপতি। গীত গোবিন্দ কোন ভাষায় রচিত? গীত গোবিন্দ রচিত ব্রজবুলি। কবি আওলাদের প্রথম রচনা কোনটি? কবি আওলাদের প্রথম রচনা পদ্মাবতী। আলাওলের রচিত গ্রন্থ কোনটি? আলাওলের রচিত গ্রন্থ হচ্ছে পদ্মাবতী। হিন্দি পাদুমাত অবলম্বনে পদ্মাবতী রচনা করেন। হিন্দি পাদুমাত অবলম্বনে পদ্মাবতী রচনা করেন আলাওল। লৌকিক কাহিনীর প্রথম রচয়িতা কে? লৌকিক কাহিনীর প্রথম রচয়িতা দৌলত কাজী।